বাপরে, বাইরে বেরিয়েছি একটু ঘর থেকে, তো মনে হচ্ছে না আমি হিমালয় পর্বতে চলে এসেছি, পুরো জমে যাব। মা কেমন থাকতা হ্যায়? বন্ধু, তুমি অভিকে কিছু বলো। অভিজিৎ ভাই, তোমার বর তো আমি। অভিজিৎ ভাই, এগুলো বলো না। কন্টিনিউ করে যাও। হুম হুম হুম। কি জ্বালা, এখানে কি হিন্দি চলছে দেখি। আমার ছেলে ঘুমালো কিনা। সংখ্যা বলো। ঠিক আছে সানভি। সঞ্জয় খেয়েছো? হুম, সঞ্জয় ভাই খাওয়া হয়ে গেছে। প্রিয়াদি, প্রচুর ঠান্ডা, তোমার ছেলের ভিডিও দেখলাম, খুব মজার। আচ্ছা, ও আমার ছোট ছেলের ভিডিওটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, অন আছি। পাকা লঙ্কা দাদা ভাই, কি ডিনার করেছো আমাকে একটু বলো। ও একটা কমেডিয়ান, ও শুধু হাসাবে সবাইকে, শুধু হাসাবে। আর বলবো না সানভি। অভি আমার বর একজন যে আমার কাছে আসে। পাকা লঙ্কা দাদা ভাই, তুমি সোয়েটার পাঠিয়ে দাওনি, এত ঠান্ডা। পাকা লঙ্কা দাদা ভাই তো বলছে সোয়েটার পরেনি, ওখানে ও গেঞ্জি পরে আছে। পাকা লঙ্কা দাদা ভাইয়ের এখন বেশি গরম লাগছে। Thank you অভি। আজকে সবজি ডাল ভাত খাওয়া হলো, আজকে সবজি ভাত খেয়েছে ডাল দিয়ে। পাকা লঙ্কা দাদা ভাই ভালো। আমাকে খুব ঠান্ডা লাগে না, আমাকে খুব ঠান্ডা লাগতা হ্যায়, ঠান্ডা লাগতা হ্যায়, সোয়েটার পরো। আমার হয়েছে অভি, আমি গেঞ্জি পরে আছি। ওরে বাবা, এখানে আমরা ঠান্ডায় জমে গেলাম গো, পুরো জমে গেলাম ঠান্ডায়।
বন্ধু একটা গান করো, আমি চলে যাবো, এখানে ঠান্ডা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খাবার খাচ্ছিলাম তাই তো চলে গেছিলাম, আবার চলে এলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে পূজা। On on on, ঠান্ডা কি জিনিস বটে, ঠান্ডা ফ্রিজের মধ্যে ঢুকে যাও বটে, তাহলে বুঝতে পারবে বটে কি ঠান্ডাটা বটে। তুমি একবার ফ্রিজের মধ্যে ঢুকে যাও বটে। সান ভালোবাসা দিচ্ছে, চৈতালি আছে, চৈতালি আছে। আমি ব্যাঙ্গালোর, হ্যাঁ তোমাদের ব্যাঙ্গালোর তো তুমি বললে কালকে। ফ্রিজ কি জিনিস বটে গো, ফ্রিজ কি জিনিস বটে গো, তোমাকে দেখাচ্ছি এসো। ফ্রিজ কি জিনিস বটে গো। আমি নেই ওইখানে ইলেকট্রনিক্স সিটিতে। এমন জিনিস যা ঠান্ডা নয় গরম, তবুও ফু দিয়ে খেতে হয়। এমন জিনিস যা ঠান্ডা নয় গরম, তবুও ফু দিয়ে খেতে হয়, কি জানি। ঠান্ডা নয় গরম, তবুও ফু দিয়ে খেতে হয়। চা। সেটা বড় কথা নয়, বড় কথা হলো তুমি একটা গান করো লাস্ট। আচ্ছা একটা গান করব, গানটাকে মনে করি, আমাকে মনে করাও কোনো গান। পূজা বলছে চা, সানভি বলছে চা। নো thanks Sanvi, আজ থেকে তোমাকে no disturb, I am stop. গরম নয়, গরম নয়। তুমি কি বলেছো? এমন জিনিস যা ঠান্ডা নয় গরম নয়, তবু ফু দিয়ে খেতে হয়।